আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইডাই বেক্সি বাটিক। এটার বৈশিষ্ট্য তো আপনারা জানেন, পিওর কটনের মধ্যে হবে এই ড্রেসটা। আর 5 হাত ওড়না, তারপর সালোয়ার 2.5 গজ, আর ফ্রি সাইজ বডি হবে। যে কোনো আপুরা এই ড্রেসটা নিয়ে কিন্তু ইউজ করতে পারবে। এত বড় এই ড্রেসটা। আর কালার ডিজাইন তো অবশ্যই এখানে যা আছে এগুলো হচ্ছে সব এই কালার ডিজাইন। আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে অথবা আমাদেরকে ভিডিও কলে কিন্তু আপনারা দেখে প্রোডাক্ট নিতে পারবেন। এই সুযোগ সুবিধা আমরা দিচ্ছি। এই যে দেখুন, এর ওড়নাটা দেখুন, পুরোটা টার্সেল করা এবং পাইপেন করা থাকবে। পুরোটা ওড়না কিন্তু এরকম টার্সেল করা, পাইপেন করা থাকবে। আর ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন, অনেক ডিজাইন আছে স্টকে, অনেক ডিজাইন আছে। তাছাড়া আমাদের যে কালেকশন, প্রতিদিনের যে অর্ডারগুলা, এই অর্ডারগুলা কিন্তু আজকে প্রসেস হচ্ছে কিছু। এই যে দেখুন, এই সবগুলা কিন্তু আমাদের অর্ডার, সবগুলা ড্রেস চলে যাবে দেশের বিভিন্ন জেলায়। আর এই প্রোডাক্টগুলা শুধুমাত্র একটা প্রোডাক্ট না, এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের এক একটা স্বপ্ন। যারা নতুন বিজনেস করতে চায় এবং করবে ভাবছে, তারা কিন্তু ম্যাক্সিমাম আমাদের কালেকশনগুলো নেয়। আর আমাদের প্রচুর রেগুলার কাস্টমার আছে যারা পূর্বে 10 পিস 15 পিস নিয়ে প্রোডাক্ট নিয়ে শুরু করেছে, কিন্তু তাদের বর্তমান ব্যবসার পরিস্থিতি খুবই ভালো, খুবই ভালো। কারণ আমরা এমন একটা রেটে আপনাদেরকে প্রোডাক্ট দিব যে রেটটা কিনা মানে 10 পিস প্রোডাক্ট যদি আপনি কিনে নেন 200 টাকা ছাড় পাবেন। যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নেওয়ার পরে 200 টাকা পর্যন্ত ছাড় পাবেন। এরকম একটা রেটে কিন্তু আমরা প্রোডাক্ট সেল করি। তাই আমাদের রেগুলার কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক বেশি এবং আমাদের সেলও আলহামদুলিল্লাহ সবার থেকে অনেক বেশি। ধন্যবাদ।